পুরুলিয়ার দিকে নজর রাখবো। পুরুলিয়ায় একই পরিবারের চারজনের রহস্য মৃত্যু, মা ও তিন শিশু কন্যার মৃত্যুতে চাঞ্চল্য। পুরুলিয়ায় বান্দোয়ানের লতাপাড়ার ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, ঠিক কি ঘটনা, কিভাবে মৃত্যু হলো চারজনের, কি খবর পাচ্ছি এখনো পর্যন্ত?
দেখো অনিন্দিতা, একেবারেই উৎসবের মধ্যেই এই মর্মান্তিক ঘটনা এবং গতকাল আহ মধ্যরাতে প্রায় লতাপাড়া গ্রামে যে ঘটনা ঘটে, তা মধ্যপাড়া গ্রামে দেখা যায় একই পরিবারের চারজনের মৃত্যু হয় এবং মা ও তিন মেয়ের নাবালিকার মৃত্যু হয় এবং প্রাথমিকভাবে মনে হচ্ছে যে বিষক্রিয়া থেকেই এই ঘটনা ঘটেছে। তার স্বামী বাড়ি ফিরে আনন্দ গড়ায় বাড়ি ফিরেই দেখতে পায় তার পরিবার একেবারেই স্ত্রী এবং মেয়েরা সব পড়ে রয়েছে এবং তারপরেই তার গ্রামের লোক ছুটে আসে এবং তারপরে হাসপাতাল নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসকরা মৃত বলে জানায়। প্রাথমিকভাবে মনে হচ্ছে যে খাবারের বিষক্রিয়া থেকেই এই ঘটনা হয়েছে। আনন্দগড়ায় ভিন রাজ্যে সবজি বিক্রি করতে গিয়েছিল এবং বহু রাত্রি হয়েছিল তার গ্রামে ফিরতে এবং গ্রামে সেই এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনার সম্মুখীন হন তিনি এবং ইতিমধ্যেই এই মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কি কারণ তা ময়নাতদন্তের পরেই জানা যাবে। তবে যে ঘটনা বান্দোয়ানে ঘটেছে লতাপাড়া গ্রামে, তা গোটা গ্রাম প্রায় একেবারেই শোকের ছায়া নেমে এসছে।
হুম হুম
একই পরিবারের এই চারজনের মৃত্যু, মা এবং তিন নাবালিকা মেয়ের।
একেবারেই।
আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পেরেছি, প্রিয়া গড়াই বত্রিশ, তার বড় মেয়ে বৈশাখী, মেজ মেয়ে পল্লবী দশ বছর বয়স এবং সৌরভী ছ বছর বয়স, এই এদের সকলেরই মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুর কারণ কি তা একেবারে ময়নাতদন্তের পরে যেমন জানা যাবে, তেমনি প্রাথমিক।
বেশ, এখনো পুরো পুরো বিষয়টাই খতিয়ে দেখছে পুলিশ। ধন্যবাদ ইন্দ্রজিৎ।